ধাবার স্টাইলের তরকা কে না ভালোবাসে, আজকে সেই recipe টাই শেয়ার করব তোমাদের সাথে। Welcome back to our channel. Dhaba স্টাইলের তরকা বানানোর জন্য আমি 6 ঘন্টা আগে তরকার ডাল, রাজমা, ছোলার ডাল, শিমের দানা এগুলোকে ভিজিয়ে রেখেছিলাম। অন্যদিকে আমি দুটো বড় পেঁয়াজ, পরিমাণ মতো লঙ্কা কুচি, আদা কুচি আর রসুন কুচি নিয়েছিলাম। রান্নাটা মূলত এই 4 ধরনের সবজি দিয়েই হয়ে থাকে। এবার আগে থেকে ভিজিয়ে রাখা ডালগুলোকে একটা প্রেশারে নুন দিয়ে ঢাকনা দিয়ে আমি 5টা সিটি দিয়ে নিয়েছিলাম। অল্প তেলে দুটো ডিমকে আমি ভালো করেই ভুজিয়া করে নিয়েছিলাম। একটু কড়া ভেজেছিলাম ডিমটা যাতে আষ্টে না লাগে। ডিমের ভুজিয়াটাকে আলাদা পাত্রে তুলে নিয়ে সেই কড়াইতেই পরিমাণ মতো তেল দিয়ে ফোড়ন হিসাবে দিয়েছিলাম গোটা জিরে আর শুকনো লঙ্কা। ফোড়ন একটু ভাজা হয়ে আসলে তাতে দিয়ে নিতে হবে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা ততক্ষণ পর্যন্ত কড়াইতে নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না পেঁয়াজটা লালচে হয়ে আসছে। পেঁয়াজ লালচে হয়ে আসলে তাতে আদা বাটা এবং রসুন কুচিটা দিয়ে নিতে হবে। সবশেষে দিয়ে নিতে হবে লঙ্কা কুচিটা। লঙ্কা কুচিটা মূলত স্বাদ মতো দিতে হয়। এছাড়া দিয়েছি হলুদ, অল্প চিনি আর স্বাদ মতো নুন। এছাড়া সানরাইজের অল্প জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো। সবশেষে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে তাতে দিয়ে নিয়েছিলাম আগে থেকে সিদ্ধ করে রাখা তরকার ডাল। ডাল দেওয়ার পর দেখলাম ঝাল, নুন আর হলুদটা একটু কম লাগছে, তাই পরিমাণ মতো কাঁচা লঙ্কা, হলুদ আর অল্প নুন দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিয়ে কিছুটা সময়ের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম। একটু ভালো করে ফুটে আসলে তাতে দিয়ে নিতে হবে সানরাইজের তরকা মশলা। তরকা মশলাটা ভালোভাবে ফুটে আসলে আমি ভালো করে নেড়ে চেড়ে নিয়ে কিছুটা সময় ঢাকা দিয়ে রেখেছিলাম। ঢাকা তোলার পর আগে থেকে ভেজে রাখা ডিমের ভুজিয়াটা আমি তরকার ডালের মধ্যে দিয়ে নিয়েছিলাম এবং সেটাকেও খুব ভালোভাবে তরকার ডালের সাথে মিশিয়ে নিয়েছিলাম। আর ডিমের ভুজিয়াটা একটু ভালো করে ভাজার কথা বলছিলাম যাতে আষ্টে না লাগে। এইভাবেই তৈরি করে ফেলতে পারো খুব সহজে ধাবার স্টাইলের তরকা। আজকের ভিডিও কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলো না। আজকের জন্য এইটুকু, দেখা হবে পরের ভিডিওতে।